জোকারের কথা উত্তর দেব না জোকারের কথা উত্তর দেব না নমস্কার আমি শুভ আপনারা দেখছেন জিটিভি সাথে গতকাল রাত্রিবেলা সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি জেলা অফিসে ছিলাম জেলা সভাপতির বৈঠকে আমরা এক মিটিংয়ে বৈঠক ডাকা বৈঠকে আমরা উপস্থিত ছিলাম ওখানে আমরা মিটিং করছিলাম বৈঠকে করছি ওখানে আমি খবর পাই আমার ছেলে ফোন করে বাড়িতে ভাঙচুর হচ্ছে আমার নিচের ঘরে আছে ঘর আছে সেই ঘরটা ওরা তৃণমূলের কতজন দুষ্কৃতি মিলে ঢুকে সেই ঘর ভাঙচুর করে তালা ভেঙে ঢোকে সিসিটিভি ফুটেজ ভেঙে দেয় সিসিটিভি ফুটেজ নিয়ে চলে যায় ল্যাপটপ নিয়ে চলে যায় ঠিক আছে সিসিটিভি ফুটেজ কয়েকটা ভেঙেও দিয়েছে একটা মানি পার্স ছিল সেটাও নিয়ে চলে যায় ঠিক আছে আমার দরকারি কিছু ডকুমেন্টস কাগজপত্র সব কিছু লুটপাট করে নিয়ে চলে যায় তৃণমূলের দুষ্কৃতীরা ওই বরানগর তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুবিমান ঘোষ গুরুপের আতুল ঠিক আছে তাদের মহানগর পৌরসভা হ্যাঁ এই তো আমাদের কাছে ফুটেজ আছে আপনারা ওই পশ্চিমবাংলার সমস্ত মানুষকে দেখান দেখুন বিজেপি করলে তার অপরাধ বিজেপি করলে তার অপরাধ একটু তো আতঙ্কিত আছেই না না আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জারি থাকবে আমরা জানিয়েছি কালকে একটা ডায়েরি করা হয়েছে আজকে এফআইআর করব আমরা তো বলেছি তারা তো এফআইআর করতেই না করেছিল আমরা এফআইআর করব মনের জোর থাকবে কারণ আমাদের পশ্চিমবাংলার মানুষকে বাঁচাতে হবে আমাদের হিন্দুদের বাঁচাতে হবে পশ্চিমবাংলার প্রত্যেকটি মহিলাকে বাঁচাতে হবে আমাদের আমাদের প্রতিবাদ জারি থাকবে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের গন্যাদের বিরুদ্ধে একটু আতঙ্কিত আছি যে কোনো সময় দুটো দুটো ছোট ছোট বাচ্চা থাকে যে কোনো সময় হামলা হয় আমার বাড়িতে তার উপরে হেনস্থা করা হয়েছে এবং তাকে আক্রমণ করা হয়েছে বিশ্রীভাবে প্লাস এখানে আমাদের যে কার্যকর্তা মন্ডল সভাপতি নয়না সিং এবং ভুবন বলে আমাদের এক লয়ার বন্ধু আছেন কার্যকর্তা আছেন তার উপরেও আক্রমণ করা হয়েছে তারই প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল আমাদের মিছিল এখান থেকে শুরু করব থানাতে গিয়ে ডেপুটেশন দিয়ে শেষ করবাস এই আন্দোলন তো শুরু হলো এরপরে আগে বিগত দিনও আমরা আন্দোলন করেছি সেই আন্দোলনকে যেমন আমরা জারি রেখেছি এই আন্দোলন নিয়ে আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন তৈরি করব। এবং পশ্চিমবঙ্গ থেকে এই যে দুর্বৃত্তায়ন সরকার আছে এই সরকারকে আমরা উৎখাত করবই এটা আমাদের চ্যালেঞ্জ আগামী ২৬ অবধি যা যা করার আছে ওরা যেন না। নেয় আর ছাব্বিশের পর ওরা যেন ওদের টিকিটটা কেটে রাখে ছাব্বিশের পর ওরা যেন টিকিটটা কেটে রাখে প্রত্যেকটা কর্মীর চোখের জল প্রত্যেকটা কর্মীর রক্ত প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে মনে রাখবেন আমরা ভারতীয় জনতা পার্টি আমরা কংগ্রেস নয় যে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে নিয়ে আমরা ভুলে যাব না যে আয়নায় যেমন মুখ দেখাবে ঠিক তারা তেমন মুখ দেখবে এই সব এলাকায় যত ভূত পেতনি শাকচুন্নি যা আছে সব তাড়াবো আমরা নিশ্চিন্তে থাকবো কে কখন বলেছে কটার সময় দুপুর থেকে বলছে সব ছি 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 দুপুর থেকে ওকে রাখে কিনা ঠিক নেই এখন ও মাল ফাল খেয়ে সব বকছে এসব কথা গুরুত্ব দেন কেন এখন দুপুর থেকে খাচ্ছে সেটা তো এখন জানতাম না ছাড়ুন এসব সিরিয়াস কথা বলুন জোকারের কথাদের উত্তর দেব না কি বলবেন এটা এটা লাগিয়ে ঝগড়া করা শুরু করেছেন স্পিকার ও স্পিকার স্পিকার বিমান ব্যানার্জি শুরু করিয়েছেন এটা বারুইপুর দিয়ে সেটা চলছে এখন মুশকিল হচ্ছে ওদের ইচ্ছে হয়েছে ওরা গণ্ডগোল করতে চাইছে কোনো অসুবিধা কিছু নেই আমরা আমাদের মিছিল করব আমাদের মিছিল আগে থাকতে অ্যানাউন্স করা আছে মিছিল যাবে এভাবে মানুষকে ভয় দেখিয়ে তো থামানো যায় না ওরা চেষ্টা করছে করবে কল্প যেন ইয়ে করে সমস্ত কথাবার্তাগুলি বলছেন সুনিতা চাওলা তারপর উনি আবার শুনলাম যে স্পেস সায়েন্স ও পড়াশোনা করেছেন এই সব কথাবার্তা বলা রাজ্যের মুখ্যমন্ত্রীর মাথা থেকে এইসবই বেরোয় এগুলো নিয়ে কিছু বলার বেশি কিছু নেই মদন মিত্রকে কেউ এখন পলিটিক্সে ধরছে না মানুষ খুব দুঃখে আছে যে মদন মিত্র সেই রেগুলার লাইভে আসছে না বলে কারণ আমাদের হাসির একটা খোরাক বন্ধ হয়েছে উনি তাড়াতাড়ি পুরো সুস্থ হয়ে আবার লাইভে আসুন মানুষ একটু আনন্দ পাক আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুত সবার সাথে জিটিভির আরো নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ করুন ডাব্লিউ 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 ডট জিটিভি লাইভ নিউজ ডট কম